এই দেখুন 5খানা ডিম আছে, আরও 2খানা ডিম এক্সট্রা দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা জাভাতে এখনও পর্যন্ত কোনো ডিম দেয়নি জাভারা, তো আমি এদের আর ডিস্টার্ব করবো না, থাক। তো আমি এবার এদের সব ফুড দিয়ে দেবো। অতিরিক্ত জোরে বৃষ্টিও নেমে গেছে, দেখছেন বন্ধু। দেখুন বন্ধুরা আমি সব ফুড দিয়ে দিয়েছি, সবাই এসে খাচ্ছে একসাথে। বদ্রিকে দিয়ে দিয়েছি। এবার দেখছেন কত সুন্দর লাগছে, এই দেখুন হাতে উঠে গেছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আমার ছাদে। আর আজকে বন্ধুরা, আগের দিন আমি যে বদ্রি পাখির হাঁড়িটা চেক করেছিলাম সেখানে 3টে ডিম পেয়েছিলাম। তো আজকে আমি আবার হাঁড়িটা চেক করব, প্লাস জাবা পাখির হাঁড়িগুলোকেও একবার দেখব যে কটা কি ডিম আছে, কি বেড়েছে, কি ব্যাপার। তার সঙ্গে আমি সব ফুড দেবো পাখিদের। আজকে ডিম দিয়েছি, আজকে ভাত দিয়ে আমি দেখাচ্ছি, ডিম ভাত আর বিনস দিয়েছি। আর তার সঙ্গে আমার ঘরে অ্যাকোরিয়ামটাকেও একটু ক্লিন করতে হবে, মানে জলটাকে চেঞ্জ করতে হবে, পাখিগুলোকে খাওয়াতে হবে। মানে যে পাখিগুলোকে আমি আগের ভিডিওতেও আমি দেখিয়েছি আপনাদের, যে পাখি আমি দুটো পাখি তুলেছি, হ্যাঁ, সেই পাখিগুলোকেও খাওয়াতে হবে। হ্যাঁ, তো অনেক কাজ আছে আজকে বন্ধুরা, একদম টাইম কম। তো চলুন আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখতে থাকুন। আর ভিডিওতে যারা নতুন এসেছেন তাদেরকে আমি অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান হিসেবে সেটা আপনাদের মোবাইল বা কম্পিউটারে পেয়ে যান। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা আজকে সব ফুড নিয়ে চলে এসেছি সকাল সকাল। আজকে দিয়েছি ভাত, ডিম আর একটুখানি দিয়েছিলাম হলো বিনস। তো আমি এটা দেবো, কিন্তু একটু বাদে দেবো। আগে আমি হাঁড়িগুলোকে চেক করব, মানে বদ্রির হাঁড়িটা চেক করব, প্লাস হলো এই যে বদ্রির হাঁড়িটা চেক করব, প্লাস আমি যাবার হাঁড়িটাকেও দেখবো একবার, ঠিক আছে। আর এদের তো দেখে লাভ নেই, এরা ওপরেই বসে থাকে। তো বন্ধুরা সকালবেলা আমি ছোলা দিয়েছিলাম পাখিদের, ককটেল পাখি, জাবা বদ্রি পাখি সবাইকে ছোলা দিয়েছিলাম। তো ককটেল তো খেয়েছে সবই, কিন্তু বদ্রি পাখি দেখছি দু একটা খেয়ে রেখে দিয়েছিল। আসলে আমার কাছে আমার সকালবেলার দানাটা রাত্রিবেলা তোলা হয়নি, দানাটা খেয়েছে তো ওর পেট ভার ছিল, ওই জন্য খায়নি। তো থাক, এটা সারাদিনে হয়তো কখনো কখনো খেয়ে নিতে পারে। তো আমি আগে হাঁড়িটাকে পারি, তারপরে আমি দেখাচ্ছি।
চল দেখি। দেখুন বন্ধুরা, তিনটে ডিম আমি আগের দিন দেখিয়েছিলাম আপনাদেরকে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচখানা ডিম আছে। আমি টর্চ টর্চ মারছি না, আলো টালো জ্বালাচ্ছি না, আপনারা দাঁড়ান। এই দেখুন পাঁচখানা ডিম আছে, আরও দুখানা ডিম এক্সট্রা দিয়েছে, ঠিক আছে। আমি আজকেও ব্লাড চেক করব না, থাক আর দুদিন, তারপরে আমি চেক করব ব্লাড এসছে কি না। তো এখন আপাতত পাঁচখানা ডিম হয়েছে। এই যে ফিমেলটা মেলটা দুটোই রয়েছে। তো আমি হাঁড়িটাকে তুলে দিই, আর এখানটা রাখবো না, তুলে দিই। হাঁড়ি ঢুকিয়ে দিয়েছি। এবার একটু জাভার খাঁচাটাকে চেক করবো, জাভার হাঁড়িগুলোকে। দেখুন বন্ধুরা, দেখতে দেখতে বৃষ্টি, কি জোর বৃষ্টি চলে আসলো, ঝাপটা আসছে বৃষ্টি। তো আমি তাড়াতাড়ি জাভার খাঁচাগুলো চেক করে নিই, হাঁড়িগুলোকে। বন্ধুরা, জাভাতে এখনো পর্যন্ত কোনো ডিম দেয়নি জাভারা, তো আমি এদের আর ডিস্টার্ব করবো না, থাক। তো আমি এবার এদের সব ফুড দিয়ে দেবো। অতিরিক্ত জোরে বৃষ্টিও নেমে গেছে, দেখছেন বন্ধুরা বৃষ্টি পড়ছে, আপনারা বুঝতে পারছেন কি না জানি না, পুরো বৃষ্টি পড়ছে চারিদিকে। তো এবার আমি এদের সব ফুডটা দিয়ে দেবো, এরা সব ফুডটা খাক। তো দাঁড়ান, এক এক করে আমি দিই। তো এদের আমি সব ফুডটা দিয়ে নিই। দুজোড়া পাখি আছে, সেই হিসাব করে দিতে হবে। বাস এই থাক। এবার এদের খাঁচার মধ্যে আমি ঢুকিয়ে দিই এক একটা করে। দেখুন বন্ধুরা, আমি সব ফুড দিয়ে দিয়েছি, সবাই এসে খাচ্ছে একসাথে। আচ্ছা আচ্ছা, এবার বদ্রিটাকে দিয়ে দেবো। বাটিটা আমি বার করে নিই আগে, তাহলে মানে খা, আয় আয় খা।
বদ্রিকে দিয়ে দিয়েছি, এবার শুধু ককটেলকে দিলেই হয়ে যাবে। আচ্ছা, ককটেলের বাটিটাকে আমি আগে নামিয়ে নিই, তাহলে আমার সুবিধা হবে। দেখুন ছোলা কিছু রয়ে গেছে, ছোলা কিছু রেখে দিয়েছে, ওরা এখনো খায়নি, তো আমি এটাকে আগে ঢেলে নিই। বন্ধুরা আমি ককটেলেরটাও ঢেলে নিয়েছি, এই যে ওদের জন্য এনাফ। এবার এইটাকে ওদের খাঁচায় দিয়ে দিই, খেয়ে নেবে। এই যে আয় আয় খেয়ে নে, যা আয় আয় আয়, না খালি খা, আর কি করবি, ডিম বাচ্চা তো করবি না, খা। তো আমি সবাইকে হাঁড়িগুলো দেখলেন আপনারা, চেক করলাম, এতে 5খানা ডিম, ওখানে এখনও ডিমের কোনো হদিশ নেই, আর ওরা তো বিন্দাস রয়েছে নিজেদের মুডে। ঠিক আছে, যবে করবে করবে ডিম বাচ্চা। তো আমি সব ফুডও দিয়ে দিয়েছি। এবার আমাকে নিচে যেতে হবে, কারণ বন্ধুরা চলে এসেছি ঘরে। এই অ্যাকোরিয়াম মোটামুটি খালি করে নিয়েছি আমি, এই দেখুন সব গাছপালা বার করে নিয়েছি। তো এবার এইটাকে ঘষে ঘষে একটুখানি পরিষ্কার টরিষ্কার করতে হবে স্টোনগুলো। এমনি অ্যাকোরিয়ামের গ্লাস ট্লাস ক্লিন আছে, কারণ আমি এই এই যে এটাকে কী বলে জানি না, এটা দিয়ে আমি পরিষ্কার করি মাঝে মাঝে, গ্লাস ঘষে দিই। গ্লাস টাস পরিষ্কার আছে, একটুখানি জাস্ট ঘষে নিতে হবে। আর এইটা দিয়ে আমি এই পাথরটাকে ঘষবো, এটা ঘষে পরিষ্কার টরিষ্কার করে এই গাছপালাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে নতুন জল দিয়ে, মানে এই জলটা ফেলে দিয়ে আমি নতুন জল চেঞ্জ করে নেবো। তো এক হাতে আমাকে করতে হচ্ছে, জাস্ট এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করবো। এই যে মাছগুলো দেখছেন ঘুরপাক খাচ্ছে ভয়ের চোটে। এইটা দিয়ে করতে সুবিধা হয়, কারণ অনেকটা বড় তো জিনিসটা, তাড়াতাড়ি হয়। আর ওই ব্রাশগুলো হেভি হার্ড, সেই জন্য ময়লাটা না তাড়াতাড়ি পরিষ্কার হয়। যে কোনো এই যে যেমন এই যে দেখুন এগুলো জমে গেছে, এগুলো ভালো পরিষ্কার হয়, কারণ এখানে তো বেশি জোর দেওয়া যায় না, আস্তে আস্তে ঘষতে হয়, তাড়াহুড়ো করা যাবে না। এবার সেই হিসাবে একটু শক্ত ব্রাশ টাইপের হলে না জিনিসটা আরামসে হয়ে যায় এবং ভালো হয়। বন্ধুরা সব আমার গাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে, জলটা অনেকটা কমিয়ে নিয়েছি আমি, 70% 60% কমিয়ে নিয়েছি। নতুন জলও চলে এসছে। এবার আমি এই জলগুলো মানে জলটাকে ফিল করে নেবো, তারপরে আমি আস্তে আস্তে গাছগুলোকে বসিয়ে দিলে হয়ে যাবে কমপ্লিট।
মাছগুলো সব এক জায়গায় চলে এসছে, দেখছেন? সব এক জায়গায় চলে এসছে। তো ফ্রেন্ডস দেখুন, আমি পুরোপুরি রেডি করে আপনাদের দেখাচ্ছি। পুরোপুরি আমি রেডি করে নিয়েছি। ফিল্টারটা চালিয়ে দিয়েছি যাতে জলটা এখন ঘোলা রয়েছে, দেখতেই পাচ্ছেন জলটা ঘোলা রয়েছে একটু। এটা কিছুক্ষণ বাদে থিতিয়ে গেলে তখন ক্রিস্টাল ক্লিয়ার লাগবে, একদম পরিষ্কার লাগবে। তো এখন আমি ওই ঢাকনাটা লাগাইনি, ঢাকনাটা তবে রয়েছে, এটা চলছে চলুক, আমি পরে ঢাকনাটা লাগাবো। তো ফ্রেন্ডস জল ফিল করে আপনারা দেখলেন আমি একটুখানি মিটারটা ইয়েটা চালিয়ে রেখেছিলাম, তখন এই কভারটা লাগাইনি, এখন আমি কভারটা লাগিয়ে দিয়েছি। এই যে মাছগুলো দেখুন কত সুন্দর খেলছে, দেখছেন কত সুন্দর লাগছে। পাখিগুলো এখানে রয়েছে। এই যে বাক্সটাকে আমি একটু চেঞ্জ করে দিয়েছি, ওদের খাওয়ানো হয়ে গেছে, আমি এর মধ্যেই খাইয়ে দিয়েছিলাম। এই যে আয় আয়, এই যে এই পালাচ্ছিস কোথায়, আয় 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 আয়। এই যে পাখি, এই যে দুটো পাখি, এই পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, যা ওদিকে যা ওদিকে যা। এই দেখুন হাতে উঠে গেছে। এ আয় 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 আয়, হাতে আয় হাতে আয় হাতে আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পাখিগুলোকে আমি ওপরে উঠিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন, খেলছে, ওরা হাতে আসার চেষ্টা করছে। এই পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি তো, ওহ। এখানে বস এখানে বস এখানে বস এখানে বস, কুচু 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 কুচু।
এই দেখুন, এই দেখুন, আঙুল কামড়াচ্ছে। আচ্ছা, তো এই যে এই দুটো পাখি আমি নিয়ে এসেছি, আপনারা আগেও দেখেছেন, আমি আগে একটা ভিডিও দিয়েছি। যারা এখনও পর্যন্ত আমার ওই ভিডিওটা দেখেননি সেই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এইটুকুই রাখছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা মোবাইল বা কম্পিউটারে আপনাদের নোটিফিকেশান হিসেবে সেটা পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই, টাটা। এই দেখুন, একে অপরকে খাওয়ানোর চেষ্টা করছে। চলো, টাটা।